হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কিভাবে আমরা ঘরোয়া আয়োজনে খুব অল্প সময়ের মধ্যে আইজা মনির এবারের birthday সেলিব্রেশন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আইজা মনির এই birthday টা এবার আমাদের করার কোনো প্ল্যানই ছিল না। আমরা এবার খুবই ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছিল, কারণ যেহেতু সামনেই নতুন বছর চলে এসেছিল, আইজাকে নতুন স্কুলে ভর্তি করা নিয়ে আমাদের একটু দৌড়াদৌড়ি ছিল, পাশাপাশি অনেক কাজ। এজন্যই মূলত এবারের birthday তে এত ঘরোয়াভাবে করা। আর যেহেতু বছরটা চলে যাচ্ছে, বছর গেলে তো আর ফিরে আসে না, তাই ভাবলাম নিজেদের মতো করে ঘরোয়াভাবে ছোট করে ওর birthday তে আমরা সেলিব্রেশন করি। এর মধ্যে আবার ওর ফুপ্পি ওর জন্য birthday ড্রেস কেনার জন্য টাকা পাঠিয়ে দিয়েছিল। প্রতি বছরই আমরা আইজা এবং here birthday উপলক্ষে কিছু না কিছু নতুন ড্রেস রাখার চেষ্টা করি। এবারে যেহেতু আমরা ওইভাবে birthday টা করছি না, তাই ভাবলাম ওকে birthday ড্রেস না কিনে দিয়ে এখন যেহেতু শীতের সিজন চলছে তাই শীতের একটি জ্যাকেট কিনে দিই। জ্যাকেটের সাথে মিল রেখে এবারের কেকটা আমি এলসা থিমের উপরে করেছি, কারণ ওর জ্যাকেটটাও কিন্তু এলসার জ্যাকেট। এখন আগে চলুন আইজার কেক কাটিং ভিডিওটা আমরা দেখে নেই।
Happy birthday to you. Happy birthday to you. এই তুমি সরো।
হিয়া হাত ধরে না, দুজন একসাথে ধরো। হিয়া আসো।
দাঁড়া, দাঁড়া, কাটো, কাটো, তাড়াতাড়ি। ইয়ে!
দেখেছেন তো কেক কাটার সময় আমার দুই মেয়ে কতটা খুশি হয়েছে। মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আর ওদের এই খুশিটার জন্যই কিন্তু এই দিনের এই ছোট্ট আয়োজনটা ছিল। আমার দুই মেয়েই কেক কাটতে খুবই পছন্দ করে, ওরা এই কেক কাটিং মুহূর্তটা খুব এনজয় করে। এজন্যই মূলত এত ব্যস্ততার মাঝে ওদের জন্য এই ছোট্ট আয়োজনটা করা। আয়োজনটা ছোট হলেও কিন্তু আমাদের খুশিটা ছিল মূল্যহীন, কারণ আমাদের দুই মেয়েই অনেক খুশি হয়েছে। ওদের ওরা ওদের পছন্দ অনুযায়ী কেক কাটতে পেরেছে, birthday সেলিব্রেশন করেছে। আর হিয়ামণি কিন্তু এদিন বুঝতে পেরেছিল যে এটা ওর birthday না, ও কিন্তু একটুও ডিস্টার্ব করেনি আইজাকে, কারণ ও এটা বুঝেছে যে এটা আপুর birthday, ওকে যথেষ্ট স্পেস দিয়েছে, ও একটুও ডিস্টার্ব করেনি। আর হ্যাঁ, এত কথার মাঝে আপনাদেরকে তো মেইন কথাটা বলতেই ভুলে গিয়েছিলাম। এটা কিন্তু ছিল আইজার চতুর্থ জন্মদিন, মানে ওর ফোর্থ birthday. ফোর্থ birthday র ভিডিও ছিল এটা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু আমার মেয়েটা চার বছর কমপ্লিট করে পাঁচ বছরে পা দিয়েছে। এর মানে আইজামনির এখন পাঁচ বছর বয়স রানিং চলছে। আপনারা সবাই কিন্তু আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করে যাবেন, ও যেন এভাবেই আনন্দে খুশিতে আস্তে আস্তে বড় হতে থাকে আর বড় হয়ে যেন অবশ্যই একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, শুধু এইটুকুই চাওয়া। আর এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি বলছিলাম যে আমরা তো ছবি তোলার টাইম পাইনি, তো আমাদেরকে একটু ছবি তুলে দাও, মামিকে বলছিলাম। তো আইজা আর হিয়া ওর বাবার কোল থেকে নামতে চাচ্ছিল না। এই সময় ওর বাবা পকেট থেকে দুইটা ললিপপ বের করে দুইজনের হাতে দিয়ে দেয়। আমি আবার বলছিলাম যে এই দুইটার ভিডিও নাও, কারণ ওর বাবা আইজাকে ঠকিয়েছে। আইজার বাবা আইজাকে জন্মদিনে কোনো ভালো গিফট দেয়নি, দুইজনকে দুটো ললিপপ ধরিয়ে দিয়েছে। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু এই ললিপপ দুটো পেয়েই খুশি, কারণ বাচ্চাদের খুশি করতে কিন্তু কোনো দামি গিফটের প্রয়োজন হয় না, ওরা অল্পতেই খুশি হয়ে যায়। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে আমরা এই মেমোরিগুলো ধরে রাখতে চাই, যাতে আমরা ভবিষ্যতে এগুলো দেখতে পারি।
সময় তো আর বসে থাকে না, সময় তার নিজস্ব গতিতে চলতে থাকে, কিন্তু রয়ে যায় শুধু মানুষের এই স্মৃতিগুলো। তো যাই হোক, কথা বলতে বলতে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।